তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালোই আছো। এখন তো তোমরা ভালোই থাকবা, কারণ তোমাদের বার্ষিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। এখন তোমরা ডিজে পার্টি করে বেড়াচ্ছ, কিন্তু গাইস তোমাদের এই ডিজে পার্টি বেশি দিন থাকবে না, কারণ তোমাদের সামনে আবারও জানুয়ারি মাস চলে আসবে, আবারও পড়াশোনা করতে হবে। যাই হোক, তোমরা কে কেমন ছুটি কাটালে তা অবশ্যই বলবে। তো এটা হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। তো আমি এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করব, তোমরা সবাই নিশ্চয়ই আমার ভিডিও দেখবে। তো তোমরা যাই হোক, এখানে আমি অনেক বক বক করে ফেলেছি।
তো গাইস।
তো এখানে আমি নেমে পড়লাম, বলাই তো হয়নি যে আমি এখানে কি করব না করব, মানে কি প্ল্যান করব। এখানে আমি চ্যালেঞ্জ নিয়েছি 5 কিলে বুয়া আনা। এটা খুবই সহজ চ্যালেঞ্জ, কিন্তু যেহেতু আমি মানে অনেক সুন্দর নোবরা প্লেয়ার, তাই জন্য আমি পারি না ঠিকঠাক। যাই হোক, চেষ্টা করা যাক এখানে আমি পারি কিনা। তো তোমরা দেখতে থাকো। এখানে আমি সামনে যেতে থাকি। এখানে আমি একটু অসুস্থ হয়, আমার ভয়েস একটু উল্টো পাল্টা হতে পারে, তোমরা সেটা ঠিক করে নিও বা আমার কমেন্টে বুঝিয়ে দিবা যদি কোনো সমস্যা হয়। তো এখানে আমি যাচ্ছিলাম, এপাশে হালকা পাতলা লুট টুট করার পরে এখানে আমি দেখতে পাই বিজন, কিন্তু আমি বিজন নেব
তো চলো চলে যাই তাহলে। যাই হোক, চলে আসলাম। ওখান থেকে একটু আমি কাট করে দিয়েছিলাম। এখানে দেখতে পাই একটা এনিমি, এনিমিটাকে আমি একটা শট লাগাই, দুইটা শট লাগাই, এনিমিটা আমার আউট হয়ে যায়। আমি এখানে একটু ঘোরাফেরা করি, তারপর মনে হলো যে সামনে কিছু এনিমি আছে, কিন্তু এটা হয়তো বা ভুল, কারণ এখানে আমি এদিকে এনিমি মেরেছিলাম। ভাই আমি কত লেভেলের নুবরা আমি বুঝতে পারছি যে আমি ভাই একটা ফ্ল্যাট দেখে এনিমি মনে করছি। হাই রে, চলো এখান থেকে ভাই, হ্যাঁ এখান থেকে যেতে হবে না, এখান থেকে নামতে হবে আবার। আশেপাশে মানে খেয়াল রাখতে হবে। এখানে একটু হালকা পাতলা লুট করে যাক। দেখি এখানে আশেপাশে এনিমি টেনিমি আছে। ও ভালো কথা, তোমাদের তো বলাই হয়নি এখনো
যে আমি এখানে কি চ্যালেঞ্জ করতে আসছি। আসলে আমি এখানে চ্যালেঞ্জ করবো 4টা 5টা কিলে বুইয়া চ্যালেঞ্জ, যেহেতু আমি মানে তো আমি এখানে ক্লক টাওয়ারে এসে দেখি ও বাবা, এখানে তো একটা এনিমি চলে আসলো। তো এনিমির সাথে মোটামুটি ভালো লেভেলের এখানে আমার একটা ফাইট হয়। তো এই জায়গায় ওর আমি ড্যামেজ দিয়ে দিই, কিন্তু আমারই ভাই ও ড্যামেজ দিয়ে দেয়। তারপর ওরে আমি ও ভাই ওরে আমি লাস্টে মেরে দিই। পরে আমার এইচপি টেইচপি ভাই খেয়ে ফেলেছে। এখন জুজেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পালাও পালাও বাঁচাও, জনে খেয়ে নিল। কি মেয়ে বলছি আমি, জনে খেয়ে নিল নাকি, জনে আবার খেয়ে নেয় কবে কবে থেকে খাওয়া শুরু করলো। ও যাই হোক, এখানে আমি নেমে পড়লাম আমাদের এই স্লাইড থেকে। তো সামনের দিকে আর একটু যেতে থাকি, দেখি আশেপাশে কোনো এনিমি আছে কিনা। তো আশেপাশে যদি এনিমি থাকে তাহলে আমার মেরে দেওয়া লাগবে, নাহলে পালাই। আমার এই গাড়ি বাবা এনে মানুষের প্যাকের ভিতর ফেলাই দিয়েছে, মানে অন্য এনিমি প্যাক করে কিন্তু পালাই গিয়েছে কেমনে, যাই হোক। তাই আমি এর ভিতরে এসে পড়েছি। ভাই আবার ধাক্কা দিয়েছে, ভাই রে ভাই, শালা যে কি ঘাওড়া, এরে তাও আমি মারলাম ভাই মোটামুটি লেভেলে।
একটা হেড টেড দিয়ে হেডশট মেডশট দিয়ে তো এখানে হেসবিডি পেয়ে যাই, নিয়ে নিলাম। তারপর আমি ভাবছি মশার ট্রাকে উঠবো, নিলে আবার আমি ধাক্কা খাবো কোনো না কোনো গাড়ির কাছ থেকে। এখানে আমি তাড়াতাড়ি করে গাড়িতে উঠে যাই। যাই হোক, এই ভাই বলতে যা বলতে যায় আর একটু এসে আমার ধাক্কা দিয়ে দিত। যাই হোক, আমি কোনো রকম এখানে সার্ভাইভ করার চেষ্টা করবো। মোটামুটি আমার 3টা কিল হয়ে গেছে ভাই, আর মাত্র 2টা কিল করলে আমার চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে।
তিনটে কিল কমপ্লিট হয়ে গেছে। 5 মিনিটের একটা ভিডিও হলেই লং হবে।
তবে বুয়া আনতে হবে।
কিন্তু আমার তো 9 মিনিট
হ্যাঁ, আমি তো মানে বুয়া আনা কোনো আমার জন্য বিষয় না, কিন্তু ওই কিল ভাই অনেক করা যায়, কিন্তু ইদানিং আমার একটু কিল সমস্যা আছে কি মানে দেখতেই তো পারছো।
30 মিনিটেরই তো হয়।
এখানে আমি এখানে চলে আসলাম, তারপরে সামনের দিকে হিট লিস্ট ভাই, এই হিট লিস্টের প্লেয়ার যদি আমি মারতে না পারি আর কি বলেছি আমি, এই হিট লিস্ট এছাড়া মানে ইয়ের মতো আমার মতো অবস্থা এর, এও জায়গায় জায়গায় গাড়ি বাজিয়ে ফেলে, আমিও জায়গায় জায়গায় গাড়ি বাজিয়ে ফেলি। যাই হোক, এনিমি ভাই একটু দাঁড়া, আমি মারবো এই মানে যাই হোক, এই তো ভাই একদম আমার কথা শুনেছে ভাই, নেই কি ভালো। আবার গুলো মারতে এলো, কি করতে ভাই তোর। এই তো ভাই, এই তো হেডশট দিয়ে মেরে দিছি। এই না হলে 4টে কিল হয়ে গেল। এই শালা আবার আমার গাড়ি, ও ভাই আমি এনিমির গাড়িতে উঠে পড়েছি ভাই। ভাই আমারই হাসি পাচ্ছে, আর তোমাদের কি বলবো, আমি এনিমির গাড়িতে উঠে পড়েছি, কিন্তু এর তো মতলব ভালো লাগছে না। এ এ এ হ্যাঁ দেখো দেখো কাহিনী দেখো ভাই, তুই লাভে ভাই আমার নিয়ে যা ভাই, এখান তো নামলেও এখন আমার বিপদ, মানে এই জন্য যাতে যাতে এলিমিনেট হয়ে যাবো। ভাই তুই ব্যাগ ঘোরা, তোর কি এইচপি কাটছে না নাকি শুধু আমারই কাটছে কি গেরিনার দালাল টালাল নাকি? এ ভাই আমার ম্যাচে তার মানে গেরিনার মনারেটর পেয়ে গেছে ভাই, এর এইচপি কাটছে না জনে, মানে দেখতে পেরেছো ভাই কত লেভেল প্রো প্লেয়ার। যাই হোক, আমার এখান থেকে জোনে যেই নেমে পড়বো শালারে মেরেই ফেলাবো। শালা আমার জোনের ভিতরে ঘুরিয়ে আনো, এই মার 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 এনিমি মার শালা মর, পালাচ্ছিস কে এখন, পালাচ্ছিস কে? তাই তো খুব ঘুরিয়ে নিয়ে আসছিলি। যাই হোক, আমার এখন জোনে যেতে হবে। যাই হোক, আমি তাড়াতাড়ি করে এই যা আমি তাড়াতাড়ি করে জোনের ভিতর ঢুকি, ঢুকে আর কয়টা এনিমি, ও ভাই আর মাত্র 4টা এনিমি আমি করেছি 4টে, কি মজার বিষয় ভাই, কীরকম দেখেছো আমার সাথে আমার ভাগ্যটা ম্যাচ ম্যাচ কে ভাই। যাই হোক, একটু পরে এখানে সামনে এগোতে থাকি, যদি কোনো এনিমি টেনিমি দেখি সামনে আর আমার আবার মনস্টার ট্রাক নিতে হবে, নাহলে কখন এসে কোন জায়গায় মেরে দেবে তার নেই ঠিক। এই তো লঞ্চ প্যাক। তো এই জায়গায় আমি এখানে মনস্টার ট্রাক পেয়ে যাই, এর সামনে এই শালা গুলি করছে আবার, এর আগে মারতে হবে ভাই। এই জায়গায় আমি মানে প্রচুর উত্তেজনায় পড়ে যাই। হ্যাঁ দেখো ভাই লাস্ট পর্যন্ত আমি প্লেয়ার কয়টার কেমনে মার দিই, তোমরা খালি দেখো। এই তো মেরে দিছি, এ এ এ আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, গুড বাই, সি আবার দেখা হবে অন্য কোনো ভিডিওই। আমার আর মানে চ্যালেঞ্জ পূরণ করা হলো। Tata, good bye. তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। তো তোমাদের ভিডিওটা শেয়ার করে দিও। বাই।